আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসছি ছাদে এরোবেলা নেওয়ার জন্য। তো এরোবেলাগুলি নষ্ট হয়ে যেতেছে, তো ভাবলাম শরবত করে নিই। তো এখান থেকে কেটে নিব একটা এরোবেলা। মাশাআল্লাহ, দেখুন কত বড় হয়েছে, বিশাল বড় হয়েছে। তো একটা দিয়ে অনেকটুকু হবে, তো আর নিব না, আবার আর একদিন আরেকটা নিব। তো চলুন নিচে চলে যাই। তো এটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। তো এখন এই দুই পাশ আমি আর কি এই দুই পাশ চাকুর সাহায্যে কেটে নেব, কেটে উপরে চোকলাটাও ফেলে দিব। তো এই তো আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে উপরটা কেটে। তো এখন আমি যে কাঁটা চামচের সাহায্যে এটা ভাবে যে পিস নিয়ে নেব। তো যেহেতু আমি এক হাতে আর কি একাই ভিডিওটা করি হ্যান্ডেল ছাড়া, তো এই জন্য আমার আগেই এটা করে তারপরে আবার আসতেছি। তো এই তেরো বেলাটাই যে আমি নিয়ে নিচ্ছি যে গ্লাসেতে। এখন দুইটা লেবু বড় দেখে ধুয়ে কেটে নিব। তো লেবু দুইটা এখন কেটে নিব। তো এই তো লেবুগুলি কাটা হয়ে গেছে, এখন এগুলি আমি চিপড়ে নিব। তো এখানে আমি লেবুটা চিপড়ে নিয়ে পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি। এখন এখানে পানি নিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো এইভাবে করে আমি ভালো করে মিক্সড করে নেব। তো চাইলে এখানে ট্যাং কিংবা এইসব করে বসিয়ে দিয়েও খেতে পারেন। তো যেহেতু এটা আমি আর কি লেবু দিয়ে করছি, সেজন্য আমি আর ট্যাংটা দিলাম না। কত লাসা। তো এখন আমি গ্লাসে একটি কাছে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো এই তো শরবতটা আমার রেডি। তো এটা যে কতটুকু ঘনত্ব হয়েছে আমি এটা দেখাচ্ছি আপনাদের মাঝে। এই তো আমার শরবতের ফাইনাল লুকটা। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।